ডিসক্লেমার।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না, দেখুন আর ভুলে।
আমাকে দুটো খেতে দাও, আমি কাজে তো যেতে হবে, কাজ করতে হবে, খেতে দাও। কি হয়েছে? খেতে দাও। ওরে বাবা,
মনটা ছোট মনটা ছোট।
হ্যাঁ তোমরা দেখবে আমার বোর কি হয়েছে। চলো চলো চলো। কি হলো কি হলো? উঠো উঠো উঠো।
তোমাকে একটা বাবার কথা বলছি, ঝন্ডালি বাবা। তার একশো বছরের রাস্তা, কিন্তু যেতে লাগবে দেড়শো বছর।
আমি যাবো না, আমার নাতি সব যাবে।
তুমিই যাবে,
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
চলো।
চলো গো, তোমাকে আমি এক জায়গায় ঘুরতে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাবো, চলো এরকম কলাই করে।
দেড়শো বছর পর।
ঝান্ডা বাবা, আমি এসেছি তোমার কাছে। ঝান্ডা বাবা, তোমার কাছে এসেছি, আমার বোর কি হয়েছে দেখো তুমি। ঝান্ডা বাবা ঘুমিয়ে গেছে নাকি? ঝান্ডা বাবা, ঝান্ডা বাবা, ঝান্ডা বাবাকে লাথি মেরে উঠিয়ে দেবে।
কে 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 আমার ধন্য ভাঙালো? কে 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 তুমি? হ্যাঁ, আমার বস, তোমার বস যা হতে পারে, তুমি আমার ধ্যান কেন ভাঙালে?
আমার আমার বোর কি হয়েছে দেখো।
তুমি কোথা থেকে এসেছো? তোমার নাম কি? হ্যাঁ
আমার নাম মন্টু। আমার বোর কি হয়েছে বাবা দেখো না, ঝন্টু।
হ্যাঁ, তুই আমার নাম নিয়ে টিটকারি করছিস? তুই জানিস আমার নাম কি? বলে দে তো।
তিরিশ টাকায় এক কেজি আদা, এর নাম ঝান্ডা বাবা।
ঝান্ডা বাবা, আমার বোর কি হয়েছে দেখো।
কি হয়েছে ওর?
বলতে পারবো না, আমাকে ভাত দেয় না, খেতে দেয় না, আমাকে হুম হুম। কি করবো ঝান্ডা বাবা দেখুন।
না দেখছি কি হয়েছে ওর।
দেখছো দেখছো কি হয়েছে দেখো।
না, ওকে ক্যামেরাতে দেখতে হবে কি হয়েছে। এই মহা সর্বনাশ, তুই চলে যা বৎস, একটা ডালা নিয়ে আয়, মায়ের পুজো দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ঝান্ডা বাবা। ঝান্ডা বাবা আমাকে ডালা নিয়ে যেতে বললো। হ্যাঁ, একটা গাছের ডালা নিয়ে যাই ভেঙে। এই ডালাটার কথা বলেছে, এই ডালা লেগে গেলে আমার ঝান্ডা বাবা খুব খুশি হবে, আমার বউকে তাড়াতাড়ি ভালো করে দেবে। ডালা এনেছি,
কোথায় ডালা?
এই তো বাবা এনেছি ডালা।
कौन है ये लोग?
এটা কোনো ডালা হলো? তোকে এই ডালার কথা বলেছিলাম, কুলাঙ্গার ছেলে কোথাকার।
তাহলে তাহলে কি ডালা আনবো বাবা?
আরে পুজো দিতে হবে, প্রসাদ ফলের ডালা নিয়ে আসতে বলছিলাম তোকে, মূর্খ ছেলে।
আমার আমার কাছে তো পাঁচ টাকা ছিল, আমি তো বিড়ি কিনে নিয়েছি, আর পয়সা টয়সা নেই, কাজ বাজে।
তাহলে একটা বিড়ি দে, বিড়ি খাই।
আচ্ছা ঠিক আছে বাবা, বিড়িটা শেষ হয়ে গেছে, বোর টেনশনে কাল রাত্রে সব বিড়ি খেয়ে শেষ করে।
হায়, তুই একটা বিড়িও রাখতে পারিস নি?
ভালো করে দাও। দে।
দাঁড়া, তোকে একটা পুজো কাজ করতে হবে, দিলেই তোর বউ ভালো হবে। তোর বউকে এখানে রেখে যা।
হ্যাঁ, আমার বউ মুতে দিয়েছে দেখো।
এটা হবে হবে হবে। এটা এটা কি ভূত ভেটেছে জানিস?
কি?
এটা লণ্ঠনি ভূত।
কোথায় থাকে?
এটা এটা মাটির নিচে থাকে আর আকাশের উপর থাকে।
হ্যাঁ, তাহলে ভালো কি হবে না?
হ্যাঁ হবে।
তুমি যা বলো আমি তাই দেবো, আমার বউকে তাড়াতাড়ি সুস্থ করে দাও।
ঠিক আছে বৎস, তাহলে একটা কাজ করতে হবে তোকে।
বলো কি কাজ?
তোর বউর হাতের আমি একদিন চা খেতে চাই, চা খাওয়াবি বল, তাহলেই ঠিক করে দেবো।
আচ্ছা ঠিক আছে, চা কি চায়ের বদলে আমি তোমাকে ভালো জিনিস খাওয়াতে পারি, আমার বউকে তাড়াতাড়ি ভালো করে দাও।
ঠিক আছে ঠিক আছে, তুই একটু বস, সেদিকে সরে বস, পাশে থাকবি না।
আচ্ছা
ঠিক হয়ে গেছে। তোর বউ এখন কিছুক্ষণ অজ্ঞান হয়ে থাকবে, তারপর ভালো হয়ে যাবে। চাটা মোট খাওয়াবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বাড়ি যা এখন, বাড়ি যা।
মিউজিক।
নিবি না বাড়ি যাবি, বাড়ি গেলে আমায় খেতে দিবি, বাঁচাও সাধু বাবা।